চাই ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচনটা হোক।
ডিসেম্বর কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয়।
আর আমাদের ভিউ হচ্ছে যে এটা রমজানের আগেই শেষ হয়ে যাওয়া দরকার।
ছাত্ররা এই রক্ত দিয়ে যে গণ অভ্যর্থনা করলো, গণ অভ্যর্থনার মাধ্যমে সবারই একই দাবি ছিল যে আমরা সংস্কার চাই, আমরা সংস্কারের পরে নির্বাচন চাই। কিন্তু এখন দেখেন দেখতে দেখতে টাকা ঘুরে গেছে। এখন মুহূর্তের ভিতরেই গতকাল আপনারা সবাই দেখছেন, সব জায়গা থেকে দেখা যাচ্ছে সিংহভাগ নেতারাই, বড় বড় নেতারাই আপনার বড় বাংলাদেশের বড় একজন নেতা বাদে বাদ বাকি সবারই দেখতেছি যে ডিসেম্বরে, কেউ ডিসেম্বরের ভিতরে আলটিমেটাম বেঁধে দিতেছে, কেউ আপনার রমজানের আগে। তার মানে যেই লাউ সেই কদু, ডিসেম্বর বলতে রমজান, রমজান বলতে ডিসেম্বর, একই শব্দ, একই শব্দ চয়ন হচ্ছে। কিন্তু আপনারা দেখছেন ইসলামী আন্দোলনে আমির পীর সাহেব চরমোনাই এখনো সেই অনড় অবস্থানে দাঁড়িয়ে আছে যে আমরা আগে সংস্কার চাই, এরপরে নির্বাচন চাই। ছাত্রদের রক্তের উপরে এইভাবে বিশ্বাসঘাতকতা, বেইমানি, সংস্কার না করে আবার নির্বাচনে গেলে একই অবস্থা হবে। তাহলে এত ছাত্র জীবন দেওয়ার কি দরকার ছিল? এত মা তাদের সন্তান হারালো, কি বলবো, ভাই তার ভাইকে হারালো, এগুলো আসলে দেশের জন্য কেমন কি হবে, এটা আসলেই খুব দুঃখজনক। এই জন্য আমরা একটু চিন্তিত আছি, বিভ্রান্তির অবস্থায় আছি যে মানুষ কি চায়, জনগণ কি চায় আর রাজনীতি নেতারা কি চায়। তা আমরা আসলেই কি বলবো, সবার কাছে দোয়া চাই, জনগণকে শক্ত অবস্থানে আসার জন্য আমি আহ্বান জানাই যে আসুন আমরা যতদিন পর্যন্ত সংস্কার না হয় ততদিন পর্যন্ত আমরা নির্বাচনে যাব না, এই মর্মে আমরা একটা আওয়াজ তুলি। এবং বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকারের ডানে বাঁয়ে সামনে পেছনে থেকে আমরা জনগণরা ওনাকে সহযোগিতা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বুঝ দান করুক, দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য আমাদেরকে কাজ করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক। আমিন।